আপনারা কি হাদীর মৃত্যুতে আসলে কষ্ট পেয়েছেন? তার মৃত্যুতে কি আপনারা ব্যথিত? হাদি যে মারা গেছে এই কারণে কি আপনারা শোক অনুভব করছেন? করছেন না। আপনারা যদি সত্যিকারী অর্থে হাদীর মৃত্যুতে ব্যথিত অনুভব করতেন, তাহলে আপনারা ঘরে বসে নামাজ পড়তেন, মসজিদে মসজিদে আজান দিতেন, টকশো টেবিলে রাজনীতিবিদরা হাদির ভালো ভালো কাজগুলো নিয়ে আলাপ করতে পারত। তারা রাজনীতির টেবিলে বসে ওই সমস্ত পথ আমাদেরকে দেখাতে পারতেন যে পথগুলো নিয়ে হাদি চিন্তা করেছে। সে সমস্ত কোনো কিছু আপনারা করেননি। আপনারা কি করেছেন? চিৎকার চেঁচামেচি করেছেন, হট্টগোল করেছেন, ভাঙচুর করেছেন, জ্বালাও পোড়াও করেছেন, মব সৃষ্টি করেছেন, মানুষকে অনেক বেশি জ্বালাতন করেছেন। এই সমস্ত কিছুর ফলে কি হবে জানেন? আপনারা যারা সাধারণ মানুষ একেবারে বলল আর আপনারা হ্যামিলনের বাঁশিওয়ালার মতো পিছু পিছু চলে গেলেন, আপনারা কিন্তু জানেন না আপনাদের পেছনে কি হচ্ছে, বিহাইন্ড the camera কি হচ্ছে। কালকে সকালে নিউজ হবে বাংলাদেশের প্রথম আলো এবং ডেলি স্টারের মতো একটা সংবাদ চ্যানেলকে তারা পুড়িয়ে দিয়েছে, জ্বালাও পোড়াও করেছে। হাদি যে মারা গেছে, হাদিকে যে গুলি করা হয়েছে, এখানে যে মাস্টার প্ল্যানটা ছিল, কারা করেছে, কেন করেছে, কিভাবে করেছে, এবং এই ছেলেটা আমাদের দেশে আসলে কী রকম একটা ফিগার ছিল, সে সমস্ত কিছু হারিয়ে যাবে। এই সমস্ত কিছুকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে রাতে এই কাজটা করলো। আপনারা সেটা বুঝলেন না। আপনারা হ্যামিলনের বাঁশিওয়ালার মতো পিছু পিছু চলে গেলেন এবং জলে নিক্ষেপ হলো, সমুদ্রে নিক্ষেপ করলেন নিজেদের নৈতিকতাকে, নিজেদের বিবেককে, সব কিছু ধূলিসাৎ করে দিলেন। মব থেকে বিরত থাকুন, সহিংসতা কমিয়ে ফেলুন, দেশটাকে।